প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তবে এই মুহূর্তে আপনাদের এমন একটি বিষয় জানাতে চাই। আসলে এই বিষয়টি নিয়ে আমি কাজ করি না, তবে এরপরও আমার মনে হলো যে এই বিষয়গুলোর সঙ্গে আমরা আসলে কোনো না কোনোভাবে সম্পৃক্ত রয়েছি। যেমন শতাধিকের বেশি পণ্যে কিন্তু শুল্ক বাড়ানো হয়েছে, ভ্যাট বাড়ানো হয়েছে। মানে হচ্ছে আগামীকাল থেকে এই সব পণ্যে দাম বাড়বে এবং সেই পণ্যগুলো কি কি এবং কোন কোন পণ্যের কিন্তু দাম বাড়তে যাচ্ছে সেই বিষয়টি আমি আপনাদেরকে এক নজরে জানানোর চেষ্টা করছি। আগামীকাল যেসব পণ্যের দাম বাড়বে তার মধ্যে রয়েছে পটেটো, তারপর হচ্ছে কর্ন, মেশিনে প্রস্তুত বিস্কুট, হাতে তৈরি বিস্কুট, আচার, চাটনি, টমেটো পেস্ট বা টমেটো কেচাপ বা সস, আম, আনারস, পেয়ারা ও কলার পাল্প, এছাড়া তেঁতুলের পেস্ট, ট্রান্সফরমারের তেল, লুব্রিকেন্ট তেল, এলপি গ্যাস, আমদানি করা বাল্ক পেট্রোলিয়াম বিটুমিন, বিআরটিএ থেকে নেওয়া লেমিনেটেড ড্রাইভিং লাইসেন্স, কঠিন শিলা, ফেরো ম্যাঙ্গানিজ ও ফেরোসিলিকো ম্যাঙ্গানিজ, তারপরে হচ্ছে ফেরোসিলিকন অ্যালয়, এইচআর কয়েল থেকে সিআর কয়েল, সিআর কয়েল থেকে জিপি শিট, জিআই তার, 5 কেভিএ থেকে 2000 কেভিএ বৈদ্যুতিক ট্রান্সফরমার, চশমার প্লাস্টিক ফ্রেম, চশমার মেটাল ফ্রেম, রিডিং গ্লাস, তারপর নারিকেলের ছোবড়া থেকে তৈরি ম্যাট্রেস। এসব পণ্যে ভ্যাট 5% থেকে 15% করা হয়েছে, মানে 10% বাড়ানো হয়েছে। যদি হিসাবে বলি তাহলে আগে যেসব পণ্যের দাম 5 টাকা ছিল সেই সব পণ্যে কিন্তু আরও দাম বাড়বে। মানে শতকরা আগে 5 টাকা বাড়তো, এখন সেটা শতকরা 15 টাকা হবে। এছাড়া রেস্তোরাঁতে ভ্যাট আগে 5% নেওয়া হতো। রেস্তোরাঁতে আমরা যে রেস্টুরেন্টগুলোতে খেতে যেতাম সেখানে এখন থেকে 15% করে ভ্যাট নেওয়া হবে, মানে 100 টাকায় আপনাকে 15 টাকা দিতে হবে। ইনভেস্টিং সংস্থার ভ্যাট 5 থেকে 15% করা হয়েছে। এছাড়া আরও কিছু স্পর্শকাতর বিষয় রয়েছে, সেই বিষয়গুলোরও কিন্তু ভ্যাট বেড়েছে। যেমন কিচেন টাওয়েল ছিল, টয়লেট টিস্যু ছিল, napkin tissue, facial tissue, hand towel, sunglass, non AC hotel, মিষ্টান্ন ভাণ্ডার মানে মিষ্টির দোকান এবং যে মিষ্টির উপরে ভ্যাট বাড়বে, প্রতিষ্ঠানের কেনাকাটা, নিজস্ব ব্র্যান্ড সংবলিত তৈরি পোশাকের শোরুম বা বিপণী বিতান, অর্থাৎ আপনারা যে সমস্ত পোশাকের দোকান থেকে বা বিভিন্ন ব্র্যান্ড শপ থেকে আমরা যে সমস্ত পোশাকগুলো কিনে থাকতাম সেগুলোতেও কিন্তু 7% থেকে 15% ভ্যাট কিন্তু করা হয়েছে। অর্থাৎ আগে 100 টাকায় 7 টাকা ভ্যাট দিতে হতো, এখন থেকে 15 টাকা দিতে হবে।
এছাড়া বৈদ্যুতিক খুঁটি, মোটর গাড়ির গ্যারেজ, ওয়ার্কশপ, ডকইয়ার্ড, ছাপাখানা, চলচ্চিত্র স্টুডিও, চলচ্চিত্র প্রদর্শনী মানে সিনেমা হলেও কিন্তু আপনাদেরকে এখন থেকে আরও বেশি টাকা দিতে হবে। চলচ্চিত্র পরিবেশক, মেরামত সার্ভিসিং, স্বয়ংক্রিয় বা যন্ত্র চালিত করাতকল, খেলাধুলা আয়োজক যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সেগুলো, পরিবহন ঠিকাদার, বোর্ড সবাই যোগানকারী, টেইলারিং শপ ও টেইলার্স, ভবন রক্ষণাবেক্ষণকারী সংস্থা, সামাজিক ও খেলাধুলা বিষয়ক ক্লাব ইত্যাদি সেবার ক্ষেত্রে আগে 10% ভ্যাট নিয়ে থাকতো, এই ক্ষেত্রে এখন থেকে 15% ভ্যাট নেওয়া হবে। অর্থাৎ আগে 100 টাকায় 10 টাকা ভ্যাট দেওয়া হতো, এখন 100 টাকায় আপনাকে 15 টাকা দিতে হবে, মানে আরও 5 টাকা বাড়বে। তো এই সামগ্রীগুলোতে আগামীকাল থেকে কিন্তু খরচ বাড়ছে আমাদের সবার।